তাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে।
আবারও কাঁপিয়ে দিয়েছে জিতদা, আসলে আবারও নাম্বার ওয়ান ট্রেডিংয়ে চলছে। তো হে, আশা করি সবাই ভালো আছেন। তবে আজ যে ভিডিওটি করছি সেই ভিডিও করার উদ্দেশ্য আজ আপনাদের বিস্তারিত তুলে ধরবো। তবে জিতদা আবারও প্রমাণ করলো যে তিনি আজ বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র সুপার হিরো। তিনি প্রমাণ করলো বাংলা ইন্ডাস্ট্রির জন্য তিনি একা লড়ে যাচ্ছে এবং একা করে যাচ্ছে, তবে একাই লড়া করে যাচ্ছে এবং তিনি আবারও প্রমাণ করলো হ্যাঁ, তাকে ছাড়া চলে না বাংলা ইন্ডাস্ট্রিও। তো আজ সেই বিস্তারিত তুলে ধরবো। সাথে মে জিৎদার বুমেরাং টাইটেল ট্র্যাক গান মুক্তি পেয়েছে এবং সে গানটি অসংখ্য সাড়া ফেলে দিয়েছে এবং সারা দর্শক দেখছে জিৎদার বুমেরাং মুভির টাইটেল নতুন গান এবং সেই গানটি অসংখ্য ভালো ব্যবসা করতে পেরেছে এবং সক্ষম হয়। তবে জিৎদার বুমেরাং টাইটেল ট্র্যাক গান মানুষের চোখে পড়েছে এবং মানুষ দেখছে বারে বারে একটা গান মানুষ দেখতে পারছে, এটাই স্বাভাবিক। আসলে জিতদা আছে বলে আজ আমরা নতুন নতুন মুভি দেখতে পাচ্ছি এবং ব্লকবাস্টার মুভি দেখতে পাই এবং খুব অ্যাকশন থ্রিলার মুভি দেখতে পাই। জিতদা আছে বলে আজ বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে জিতদা বলে আছে আজ সম্ভব হচ্ছে। আসলে জিতদা যেভাবে তার স্ক্রিপ্টটা ধরে রেখেছে, যেভাবে তার অ্যাকশন ডিজাইনটা ধরে রেখেছে এবং যেভাবে তিনি হিরো অ্যাকশন হিসেবে কাজ করে যাচ্ছে, আসলে বলাই যায় না, খুব অসাধারণ ছিল। জিতদা আছে বলে আজ বাংলা ইন্ডাস্ট্রি অনেক দূরে এগিয়ে যাচ্ছে এবং আমরা নতুন নতুন মুভি দেখতে পাচ্ছি এবং যা কখনো দেবদার সম্ভব হয়নি, অঙ্কুশদার সম্ভব হয়নি, আজ সে জিৎদার হাত ধরে বাংলা ইন্ডাস্ট্রি অনেক দূরে এগিয়ে যাচ্ছে এবং কিছু কিছু হল বন্ধ ছিল, আর জিৎদার আছে বলে সেই হলগুলো খুলতে পেরেছে এবং খোলা হয়েছে। তবে জিৎদার বুমেরাং টাইটেল টাইটেল ট্র্যাক গানটি সেটি নাম্বার ওয়ানে ট্রেডিংয়ে চলছে, এখনও কাঁপাচ্ছে ইউটিউবে। তো আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার যারা যারা জিৎদার বুমেরাং মুভির নিউ গান টাইটেল ট্র্যাক দেখতে পাননি, এখন গিয়ে গ্রাসরুট এন্টারটেনমেন্টে গিয়ে সেই গানটি দেখে আসবেন। তবে জিতদা যেভাবে লড়ে যাচ্ছে এবং জিতদা প্রতি বছরই বাজিমাত করে, আমরা দেখতে পাই জিতদা কোনো না কোনো একটি মুভি যখন করে মুভির স্ক্রিপ্টটা খুব ভালো হয় এবং খুব অ্যাকশনটা খুব ভালো হয়। জিতদা যেভাবে ধরে রেখেছেন তার হিরোর ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে আমার কাছে। তবে আজ বুমেরাং মুভির সম্পর্কে আজ আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। তবে জিৎদার বুমেরাং মুভির নিউ গানের টিজার পাঁচই মে মুক্তি দেওয়ার কথা ছিল, তবে ছয় মে মুক্তি দেয় এবং সাতই মে মুভির গানটি রিলিজ দেওয়া হয় এবং ইউটিউবে নাম্বার ওয়ান ট্রেডিংয়ে যায় এবং কিছুদিন পর নাম্বার ফাইভে চলে আসে, নাম্বার ট্রেডিংয়ে ফাইভে চলে চলে আসে সেই বুমেরাং নতুন টাইটেল ট্র্যাক গানটি এবং কিছুদিন পর তো ছয় সাত দিন চলেছে, গানটি ওয়ানে চলে আসে, তবে এখনও ক্রাশ করছে ইউটিউবে, তবে এক নম্বরে গানটি আছে। তবে জিদ্দা আসলে প্রতি বছর যে মুভিগুলো করে সেই মুভিগুলোই সুপার ডুপার হয়, তো আমরা দেখতে পাই। তবে জিৎদার যারা ফ্রেন্ড আছে তারা তাদের সম্পর্কে কিছু কথা বলতেছে। আপনারা যেভাবে জিৎদাকে সাপোর্ট করে যাচ্ছেন এবং যেভাবে জিৎদাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আসলে খুব ধন্যবাদ আপনাকে। এবং জিদ্দা আছে বলে আজ আপনারা জিৎদার পাশে আছেন এবং জিদ্দা আপনাদের পাশে আছে। তবে আজ বুমেরাং মুভির টাইটেল ট্র্যাক গানটি যেভাবে ব্যবসা করতে পেরেছে, যেভাবে সক্ষম হয়েছে, তা শাকিব খানের তুফান মুভি পারেনি।
সব মিলিয়ে গানটি ভালোই ভিউ পেয়েছে এবং মোটামুটি আশা করা যাচ্ছে যে গানটি ভালো ব্যবসা করতে পেরে পারবে এবং করতে পেরেছে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।
এবং তুফান মুভির যে ট্রেলারটা দেখলাম খুব ভালো লেগেছে। জিৎদার বুমেরাং মুভির গানটি আসলে বলাই যায় না, তবে অনেক সাফল্যের দিকে হাত পেরিয়েছে, তবে অনেক ব্যবসা করতে পেরেছে।
তো আসলে বুমেরাং মুভি গানটি ছয় তারিখে রিলিজ দেওয়া হয় গাছতলী এন্টারটেনমেন্টে।
তো এবং জিৎদার নতুন মুভি বুমেরাং, যেটি সাতই জুন রিলিজ দেওয়া হবে, তো হলে গিয়ে সবাই দেখবেন মুভিটি।
তো গানটি যখন ভালো সাড়া ফেলে দিয়েছে, তো গানটি টিজার মুক্তি দেওয়া হয়েছিল পাঁচ তারিখে।
ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো গানটি যখন রিলিজ দেওয়া হয় তখন তো ভালোই ভিউ পেয়েছিল এবং ভালো দর্শকদের মন জয় করতে পেরেছে। তবে গানটির।